তো ক্রিকেট প্রেমীরা, কি হাল আপনাদের? আমি সুদীপ্ত এবং ও শান্তনু, আপনারা দেখছেন Failed Cricketers channel. আমরা আবার হাজির হয়েছি একটা সুন্দর ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে, যার মধ্যে রয়েছে T20 world cup এবং IPL কিছু তারাক্তা ভরাক্তা আপডেট রয়েছে।
নিউজ, হ্যাঁ, নিউজ।
প্লাস এর মধ্যে আপনারা জানতে পারবেন কলকাতা নাইট রাইডার্সের কি বাস হতে চলেছে সামনে। তাছাড়াও IPL ডেট কবে হতে পারে, ভবিষ্যতে গিয়ে প্রবাবল ডেট কি হতে পারে, আর IPL কেন পিছাতে পারে। আর T20 world কাপের কথা যদি বলি আমরা, সুপার এইটে কে কে যেতে পারে, ইন্ডিয়ার ম্যাচ কার কার সাথে কোন কোন ডেটে পড়ছে, তাছাড়াও টিম অস্ট্রেলিয়ার এই অবস্থা কি করে আজকের ডেটে, যে টিম অস্ট্রেলিয়া সুপার এইটে উঠতে পারলো না মাত্র।
<laughs>
তো আমরা এই সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করবো, শেষ অবধি দেখবেন ভিডিওটা। আশা করছি আপনারা পুরোপুরি এন্টারটেনমেন্ট নিয়েই যেতে পারবেন ভিডিও থেকে।
একদম।
তো শুরু করছি প্রথম টপিক নিয়ে, যেটা হচ্ছে শ্রীলঙ্কার নিয়ে একটা কথা বলতে চাই।
হ্যাঁ,
প্রথমেই শ্রীলঙ্কা যে ম্যাচটা, যে খেলাটা দেখালো অস্ট্রেলিয়ার সঙ্গে, শ্রীলঙ্কা কিন্তু এখানে অন্যরকম রং দেখাচ্ছে কিন্তু শ্রীলঙ্কার।
এই টিমটা তৈরি করার জন্য কিন্তু দুটো বছর লেগেছে।
তোর হ্যাঁ তুই ভাব, হ্যাঁ তুই ভাব, এখানে শ্রীলঙ্কান প্লেয়ার একটা প্রথম হলো ইতিহাসে সবার প্রথম একজন শ্রীলঙ্কান প্লেয়ার prathum nisanka, যে অস্ট্রেলিয়ার এগেনস্টে এসে সেঞ্চুরি মারছে T20 world কাপে।
হ্যাঁ, আর সানাত জয়সূরিয়ার হাত বিশাল বিশাল। হুম। প্রথম নিশাঙ্কা।
হ্যাঁ মানে কি ইনিংস ছিল প্রথম নিশাঙ্কার ইনিংসটা, প্রথম কথা।
ভাই, ও সত্যি তাই, ব্যাপক ব্যাপক।
তারপরে আমি কোচিং স্টাফের তারিফ করতে চাইবো, এখানে পুরো পুরো টিমটা তারিফ করতে চাইবো, যেখান থেকে উঠে এসছে 3-এ 3টে ম্যাচ জিতে কিন্তু বসে রয়েছে, অলরেডি কোয়ালিফাই করে গেছে শ্রীলঙ্কা।
হুম হুম
আর হচ্ছে এখানে যদি আমরা বলি, তোর ব্যাটসম্যানে কুশল মেন্ডিস ফর্মে রয়েছে, হায়েস্ট রান গেটার রয়েছে 233 রান, 168 রান রয়েছে।
হুম।
তারপরে তোর রত্নায়ক, পবন রত্নায়ক বলে একটা নতুন প্লেয়ার এসেছে, সে কিন্তু এবার মানে একটা সারপ্রাইজ প্যাকেজ ছিল কিন্তু এবার শ্রীলঙ্কার জন্য।
মানে কি বলতো, খুব একটা হাইফাই কিন্তু নাম না, কিন্তু টিমটা কিন্তু পুরো ব্যালেন্সিং টিম।
না, মেন ব্যাপার হচ্ছে গত 5 বছর ধরে 6 বছর ধরে ওরা এই টিমটা নিয়ে খেলছে, এই কোর গ্রুপ নিয়ে খেলছে, যার জন্য কিন্তু ওরা এই জায়গাটায় পৌঁছাতে পারছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সেটাই তো বললাম যে লাস্ট 2 বছর কিন্তু T20 নিয়ে কিন্তু এই রিসার্চ করতে করতে আজকে তার ফল দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার কোচিং স্টাফও দেখ, এখানে তোর লাসিথ মালিঙ্গা আছে বোলিং কোচ, বিক্রম রাঠোর আমাদের ইন্ডিয়ান কোচ ছিল যে, সে কিন্তু এখন শ্রীলঙ্কান ব্যাটিং কোচ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। হুম। <chuckles> সেটাই, হ্যাঁ। <chuckles> ও।
তারপরে তো সানাত জয়সূরিয়া রয়েছে একদম। আর মানে খুব সুন্দর একটা সারপ্রাইজ প্যাকেজ দিয়েছে এবছর শ্রীলঙ্কার, আর উঠে গেছে।
হুম
আমি খুব খুশি হয়েছি। ইন্ডিয়ার পরে যদি কোনো টিমকে আমি সাপোর্ট করি, সেটা আমি শ্রীলঙ্কাকেই সাপোর্ট করি।
হুম হুম। অবশ্যই।
আফগানিস্তান ছিল, আফগানিস্তান উঠলে আমি তাকেও সাপোর্ট করতাম, কিন্তু শ্রীলঙ্কা খুব ভালো লাগে আমার টিমটা।
<chuckles>
আর তাছাড়াও আরও একটা রেকর্ড রয়েছে শ্রীলঙ্কার নামে, শ্রীলঙ্কা ভার্সেস অস্ট্রেলিয়া যে ম্যাচটা ছিল, এই ম্যাচটা যদি কোনো নন ইন্ডিয়া ম্যাচের মতো ধরা হয়, এই T20 world কাপের কিন্তু মোস্ট ভিউড ম্যাচ ছিল এটা।
হুম।
100 মিলিয়ন ভিউ এসছে জিও হটস্টারে, যেটা হচ্ছে আফগানিস্তানে যে দুটো সুপার ওভারের ম্যাচ ছিল, নেপালের ম্যাচটা ছিল, এইগুলোর থেকেও ছাপিয়ে গেছে কিন্তু।
মানে সেটার থেকেও, হ্যাঁ হ্যাঁ।
মানে শ্রীলঙ্কার কতটা ফ্যান ফলোয়িং এখনও রয়েছে এটা দেখা যেতে পারছে তার মানে।
অবশ্যই।
তো এখানে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়ার কথাতে আমরা অস্ট্রেলিয়ার টিমের উপরে আসি, সেকেন্ড টপিকে যদি আমরা আসি, তো অস্ট্রেলিয়া কিন্তু এখানে পুরোপুরি সবাইকে নিরাশ করেছে। অস্ট্রেলিয়ান টিম কিন্তু এটা হতে পারে না এই বছর যা খেলছে।
মানে অস্ট্রেলিয়া কি শনি লেগেছে? শনি।
শনি লেগেছে তো প্রথম কথা, তুই একটা বোলিং ডিপার্টমেন্টটা দেখ, সব থেকে অস্ট্রেলিয়ার ইতিহাসে সব থেকে কমার বোলিং ডিপার্টমেন্ট ছিল এটা, কেউ নেই, মেন যে বোলাররা নেই, ঠিক আছে মানলাম, তাও যারা খেলছে তারা তো সব T20 লিগগুলো খেলে আসে, হ্যাঁ সব কিছু লিগ খেলে আসে।
<chuckles> হ্যাঁ, কেউ নেই। হুম। কেউ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ ব্যাশ থেকে শুরু করে, হ্যাঁ, ওখান থেকে খেলে আসে।
তুই ইয়ে বল, তোর ম্যাথু কুনেমান বল, তাছাড়া হচ্ছে তোর হ্যাঁ নেথেন এলিস বল, তারপরে বেন ডসাস বল, এরা প্রত্যেকটা কিন্তু কিছু না কিছু এক্সপিরিয়েন্স আছে, কিন্তু ওরা একসাথে করতেই পারেনি।
হ্যাঁ। অ্যালিস বল। হুম হুম। হ্যাঁ।
প্রথম কথা ফেলিয়ার হওয়ার এই একটা কারণ। আর একটা ব্যাটিং যদি দেখি আমরা, ম্যাক্সওয়েল আছে, স্টয়নিস আছে, ম্যাট রেনশ আছে, অনেকগুলো ব্যাটসম্যান রয়েছে, কিন্তু কেউ ফর্মে নেই। সমস্যা হচ্ছে ওইটাই, একমাত্র মার্কাস স্টয়নিসই একটুখানি যা ফর্ম দেখিয়েছে, বাদ বাকি সব ফ্লপ।
ম্যাক্সওয়েল তো লাস্ট মনে হয় 2-1 বছর ধরে তো ওর কোনো খোঁজই নেই, ঠিক আছে?
না, দেশের হয়ে ভালো খেলতো, কিন্তু এই বছর কিন্তু তাও দেখা যাচ্ছে না একদম পুরো এটা নিয়ে।
দেশের হয়ে খেলছে। না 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 না।
তাছাড়াও একটা প্লেয়ার আছে যাকে কিন্তু ইনক্লুড করেনি অস্ট্রেলিয়া, খুব ভুল করেছে ওই জায়গাটায়। এক তো ওর এক্সপিরিয়েন্স পায়নি, দ্বিতীয় কথা ওর যে ফর্ম বর্তমানে যাচ্ছিলো সেই ফর্মটাও পায়নি।
হুম।
সেটা কে বলতো? Steve Smith. Steve Smith কিন্তু এবার বিগ ব্যাশ লিগে রেড হট ফর্মে ছিল।
ও তো স্কোয়াডেই ছিল না, তারপরে লাস্টে গিয়ে ডেকেছে।
এক তো হচ্ছে তো সিডনি সিক্সার্স 299 রান করেছিল টোটাল ইয়েতে বিগ ব্যাশের মধ্যে, প্লাস 41 বলে সেঞ্চুরি করেছিল একটা লাস্টের দিকের ম্যাচে, হয়তো লাস্ট ম্যাচে ছিল ওটা, ঠিক আছে।
হুম হুম হুম।
57-58-র অ্যাভারেজ নিয়ে 163 স্ট্রাইক রেট, 64 স্ট্রাইক রেট নিয়ে খেলেছে।
হ্যাঁ, বিগ ব্যাশে ফাটিয়ে দিয়েছিল।
তাহলে এই প্লেয়ারটাকে তুমি যদি না সিলেক্ট করো, জশ ইংলিশ ফিংলিশ সব আছে মানলাম আমি, নতুন প্লেয়ার ম্যাট রেনশকে নিচ্ছে এখানে, হ্যাঁ, ওটাই তো বলছি আমি, ওর এক্সপিরিয়েন্সটা পাইনি, এত বছর ধরে খেলে এসছে।
কোথাও একটা এক্সপিরিয়েন্সেরও কাজ করে। হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এরকম প্লেয়ার থাকলে আমরা কি বিরাট কোহলিকে বাদ দেবো কখনো?
না না, কোনোদিনও না।
যতদিন খেলে গেছে ভাই খেলে গেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে অস্ট্রেলিয়া অনেক, হ্যাঁ অনেক ভুল আছে ভাই, এটা আমি বলবো এখনও অবধি weakest team in the history of Australian cricket.
নিজে থেকে রিটায়ার নিলে আলাদা ব্যাপার।
2026-এ T20 world কাপে ওরা পাঠিয়েছে এখনও অবধি।
কেন 2024-এ দেখ, 24-এ সেম এরকম থেকে।
ট্রাভিস হেড অবধি ফর্মে নেই।
হ্যাঁ, 2024 থেকে ওর শনি লেগেছে। মানে 2023-এ বিশ্বকাপের উপর যখনই পা রেখেছে ট্রফির ওপর, তখন থেকে ওদের <laughs> মানে বাস বাস লেগে গেছে।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ তো এটা তো রয়েছে অস্ট্রেলিয়ার নিয়ে তো আমরা বললামই।
24, 25 আর এই 26 গেল।
নেক্সট টপিকে যদি আমরা আসি, সেটা হচ্ছে সুপার 8 নিয়ে, যেটা সবথেকে ইন্টারেস্টিং টপিক এখন।
হুম।
তো এখনকার সবথেকে বড় নিউজ এটা আসছে, জিম্বাবুয়ে কোয়ালিফাই করে গেছে সুপার 8-এ।
ও, আরে হ্যাঁ।
গত বছর আফগানিস্তান একটা সেমিফাইনালে উঠে আমাদের চমক দিয়েছিল, এই বছর কিন্তু জিম্বাবুয়ে সুপার 8-এ উঠে গেছে, অস্ট্রেলিয়া কিন্তু ফুটে গেছে।
হুম হুম। শোন, টি-20 মানেই চমক, ঠিক আছে?
সব কিছু মানে ওয়াক্ত বদল গিয়া জজবাত বদল গিয়া, এরকম লাগছে কিন্তু সব কিছু।
না না, টি-20 মানেই চমক, আর চমক না হলে ভাল লাগে না।
হ্যাঁ, তো তাহলে ওইদিকে যদি আমরা সুপার 8-এর টিম দেখি, একমাত্র এ গ্রুপ থেকে একটা টিম এখন অবধি উঠেছে, যেটা আর একটা সেকেন্ড টিম, যেটা পাকিস্তান বলা যেতে পারে উঠে যাবে ওখান থেকে।
হ্যাঁ। হুম হুম। উঠে যাবে, ছেড়ে দে।
ইন্ডিয়া পাকিস্তানই ধরছি ওখানে। আর যদি বি গ্রুপে ধরি আমরা, শ্রীলঙ্কা আর হচ্ছে তোর জিম্বাবুয়ে তো উঠেই গেল।
হ্যাঁ। হুম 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 হুম।
সিতে হচ্ছে ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজ, ডিতে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড। পুরো কিন্তু লকড হয়ে গেছে একদম, আর কোনো রকম কোনো ডাউট নেই এখানে।
নিউজিল্যান্ড। না,
তো সুপার 8-এ মজা তো হচ্ছে। ইন্ডিয়ার ম্যাচ কবে কবে হবে এটা যদি বলি আমরা, ইন্ডিয়ার ম্যাচ কিন্তু প্রথমে আছে 22 তারিখে হচ্ছে তো সাউথ আফ্রিকার সাথে, তারপরে 26 তারিখে, 26 তারিখ তো হ্যাঁ 26 তারিখে আহমেদাবাদে জিম্বাবুয়ের সাথে খেলা আছে 26 তারিখে, আর 1 মার্চে খেলা আছে হচ্ছে তোর ইয়ের সাথে, আমাদের ওয়েস্ট ইন্ডিজের সাথে।
22 তারিখ সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা আহমেদাবাদ, হ্যাঁ, 22 তারিখ আহমেদাবাদ, হ্যাঁ হ্যাঁ। হুম। West Indies.
আর যে ম্যাচটার জন্য আমি তাকিয়ে থাকবো যে ওয়েস্ট ইন্ডিজের সাথে ইন্ডিয়া কেমন খেলে।
হ্যাঁ, ওই আমার মনে হয় ওই ম্যাচটাই টাফ, মানে ডিসাইডার ম্যাচ।
হ্যাঁ, সাউথ আফ্রিকা টাফ, এটা তো সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ, সাউথ আফ্রিকা আমি বাদ দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা বলবেন সুপার 8 নিয়ে যদি কোনো ডিটেল ভিডিও চান আপনারা বলবেন, আমরা অবশ্যই নিয়ে আসবো আপনাদের জন্য।
ওই ম্যাচটা আমার মনে হয় ডিসাইডার হবে যে সেমিফাইনালের টিকিট কে কনফার্ম করবে। হুম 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 হুম।
তো ওটা তো রয়েছে মোটামুটি ইন্ডিয়ার গেমও বলে দিলাম। তো এবার মেন টপিকে আসি, সেটা হচ্ছে আমাদের কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কি প্রবলেম ফেস করতে চলেছে সামনে গিয়ে।
<chuckles> আরে হুম, এক প্র্যাকটিস ম্যাচ খেলতে গিয়ে বেচারা পুরো গেল রে।
হ্যাঁ, এক তো সবার প্রথমে যে ব্যাড নিউজগুলো আছে সেটা হচ্ছে হর্ষিত রানা প্র্যাকটিস ম্যাচ খেলতে গিয়ে ইনজোর্ড হয়েছে।
হুম। সে বেচারা টি20 থেকে চলে গেছে, তারপর এখন আইপিএল।
হর্ষিত রানা হয়তো আইপিএল থেকে রুলড আউট হয়ে গেছে। দ্বিতীয় কথা পাথিরানা, মহিষা পাথিরানা, যে মেন মেন বোলার সব অ্যাটাক হয়েছে দেখ, মহিষা পাথিরানা, হ্যাঁ মহিষা পাথিরানা চোট পেয়ে রুলড আউট।
হ্যাঁ, মানে কি অস্ট্রেলিয়ার মতন কেস হতে চলেছে নাকি? <chuckles> হুম।
মুস্তাফিজুরকে নিয়েছিল, বেচারাকে ব্যান করে দিয়েছে, কিছু করার নেই, হ্যাঁ ব্যান করে দিয়েছে।
ও তো এত কন্ট্রোভার্সি করে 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 ও বাদে ব্যানই করে দিয়েছে।
তাহলে এখন কলকাতার আমি বোলিং লাইন আপটা বলছি এখন শোন একবার, যে তোর কে আছে, তোর বৈভব সূর্যবংশী আর আকাশদীপ, উমরান মালিক, কার্তিক ত্যাগী, ক্যামেরন গ্রিন, রমনদীপ সিং।
হুম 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 হুম।
কেমন লাগছে শুনতে?
দরকার দরকার দরকার, এই জন্য তো বললাম পেস অ্যাটাক দরকার।
কেউ নেই, কেউ নেই, মেন কোনো বোলারই নেই এখানে মেন।
নেই, নেই তো নেই। এতক্ষণ পর্যন্ত সব থেকে সেরা পেস অ্যাটাক ছিল কলকাতার।
হ্যাঁ হ্যাঁ, একটা সুযোগ তো রয়েছে যে একটা প্লেয়ার নিতে পারতো, কিন্তু নেবেই বা কাকে, ওটার উপরে আসছি অ্যাভেলেবেল প্লেয়ার কে আছে।
হুম হুম। ও তো রিপ্লেসমেন্টে হয় নাকি?
আর তাছাড়াও যদি বলি আমরা KKR এর ব্যাটিংও কিন্তু খুব একটা যে এখানে ফর্মে রয়েছে ব্যাটসম্যানরা, তুই আমি মানে সব থেকে ইম্পর্টেন্ট প্লেয়ারটা বলছি যে হচ্ছে তোর ক্যামেরন গ্রিন, যাকে 25 কোটি টাকা দিয়ে নিয়েছে।
হ্যাঁ। হুম।
3টে ম্যাচ খেলেছে অস্ট্রেলিয়া, কি অবস্থা জানেনই আপনারা সবাই। তো 3টে ম্যাচের মধ্যে একটার মধ্যে 21 রান, একটার মধ্যে 0 রান, একটার মধ্যে 3 রান।
<chuckles>
ক্যামেরন গ্রিনের ফর্ম এরকম চলছে।
একটা কথা বলি ভাই, না না ফর্ম না, একটা কথা বলি, ইন্ডিয়ার পিছে মারাতে লাগবে না। হ্যাঁ, এটা যদি আবার বাইরে যা, বিগ ব্যাশ থেকে শুরু করে এসএ থেকে শুরু করে সাউথ আফ্রিকার তো প্রিমিয়ার লিগ, মানে বলছি এই পিচে যখন ফর্ম নিয়ে এসছে, এই পিচে পুরো শেষ হয়ে গেছে।
কিন্তু আবার ক্যামেরন গ্রিনের তো ইন্ডিয়ার পিচে তো রেকর্ড ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাইছি কি যে ক্যামেরন গ্রিন যে এখন বর্তমানে ফর্মটা চলছে, সেই ফর্মটা নিয়ে আমি কলকাতার প্রতি কনসার্নটা দেখাচ্ছি আর কি।
হুম। হ্যাঁ, তার মানে কি, তার মানে টি20 বিশ্বকাপের পরে ধর ইয়ে শুরু, আইপিএল শুরু, তার মানে যদি এই এই ফর্ম নিয়ে তো চলে গেল, ঠিক আছে, তারপরে কি ফর্ম দেখাবে ভাই বোঝাই যাচ্ছে না কলকাতার অবস্থা।
মোদ্দা কথা হচ্ছে এটা। হ্যাঁ, তার উপরে হ্যাঁ হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে। তারপরে আবার কি বোলিংও করেনি, একটা ওভার মাত্র, এক ওভার এক বল বল করেছে, একটা উইকেট 3টে ম্যাচে।
হ্যাঁ, মানে কলকাতার এখন ডিসব্যালেন্সে চলছে।
পুরোপুরি ডিসব্যালেন্স হয়ে গেছে।
হুম হুম হুম
আর যদি আমরা বলি অ্যাভেলেবেল প্লেয়ার কে আছে, অ্যাভেলেবেল প্লেয়ার আমি একটা লিস্ট বানিয়েছি অ্যাভেলেবেল প্লেয়ারের।
হুম
জেরাল কোচজি একটা প্লেয়ার আছে, শন অ্যাবট একটা প্লেয়ার আছে অস্ট্রেলিয়ান, তারপরে হচ্ছে তোর আকাশ মাডওয়াল যে সেল হয়নি, ঠিক আছে, তারপরে স্পেন্সার জনসন সেই আগের আবার আর কি।
হুম হুম হুম।
তো সেরকম কিন্তু কেউ নেই, কেউ কিন্তু নেই এখানে।
না এখানে কোটজিয়া কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কলকাতা কিন্তু বিপদে এটা পড়েছে যে পুরোপুরি ব্লক এখানে হয়ে রয়েছে।
এখানে যা ওই যে বললাম না, রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট হবে না ভাই।
হ্যাঁ
কোথায় Pathirana, কোথায় হার্ষ ইয়ে Harshit Rana, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে আবার নাইন সাফিও তো হয়েছে না, মুস্তাফিজুর রহমানের মতো বোলারকে যদি না নিত, অন্য একটা বোলার তো নিত, মেন বোলার।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। তখন তো অকশনে তো অন্য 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 বলা।
হ্যাঁ, তখন তো এই হচ্ছে, এক তো একবার নাইন সাফি হয়েছে, তারপরে আবার এখানেও এই অবস্থা হলো, তাহলে কি বলবি আর।
হ্যাঁ, না এটা ভাই এখন ব্যাড লাক চলছে এখন।
ব্যাড ব্যাড লাক ভাই, এবার ব্যাড লাক। এত সুন্দর টিমটা মনে হচ্ছিল যে এবার একটা সেট হয়েছে টিমটা সুন্দর আগের বছরের থেকে, ঠিক আছে, কিন্তু এই বছর মোটামুটি গেলই মনে কর।
আর রিজার্ভ তো টিম মানে কোথায়, এই তো চার পাঁচটা ইয়ে রয়েছে।
হ্যাঁ, হাতে হাতে কিন্তু 27 কোটি টাকা রয়েছে, কিন্তু প্লেয়ার নেই।
হ্যাঁ, কিন্তু প্লেয়ার নেই।
হ্যাঁ, ডিমান্ড আছে, সাপ্লাই নেই, মোদ্দা কথা হচ্ছে এটা।
হ্যাঁ, এবার কলকাতার অবস্থা আমার মনে হচ্ছে খুব একটা ভালো যাবে না।
হ্যাঁ, তো এটা থেকে আইপিএল এর উপরে যদি আমরা আসি নেক্সট নিউজের উপরে, আইপিএল কিন্তু পোস্টপন হতে পারে কিছু কারণের জন্য।
হুম
সেটা হচ্ছে সবার প্রথম কারণ হচ্ছে ভোট। কিছু কিছু স্টেট কি জন্য হতে পারে, এখানে কি উপায় না হতে পারে, উপায় নেওয়া যেতে পারে আর কি।
হুম
মোদ্দা কথা হচ্ছে কিছু কিছু স্টেটে কিন্তু ভোট চলবে সেই সময়, ভোটের জন্য ওই স্টেটগুলো নিজেদের স্টেটে খেলতে পারবে না হোম গ্রাউন্ডে, তো অন্যান্য হোম গ্রাউন্ডে খেলছে।
হুম।
যেমন আরসিবি মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে খেলতে চেয়েছিল ডিওয়াই পাটিলে, মুম্বাই মহারাষ্ট্র অ্যাসোসিয়েশন কিন্তু বারণ করে দিয়েছে। এরকমই নেগোসিয়েশন করতে কিছু টাইম লাগছে।
ওদের ভোট আছে, হ্যাঁ। না, কলকাতারও ভোট আছে, ওয়েস্ট বেঙ্গলের ভোট আছে।
হ্যাঁ, কলকাতার ভোট আছে যেমন, তাহলে এখানে যদি লেট হবে, মেনলি হচ্ছে ওইখানে যে অন্য হোম গ্রাউন্ড যদি আমরা অ্যাকোয়ার করতে চাই তাহলে ওখানে গিয়ে লেট হবে।
হুম হুম হুম, হুম। মানে একটা ডেট, হ্যাঁ, একটা উড়ে আসা ডেট আসছে, ওই ডেটের পর মানে সবাই ফাঁকা হয়ে যাবে।
প্রত্যেকটা টিমের সাথে এই সমস্যা যাচ্ছে কিছু কিছু টিমের সাথে। হ্যাঁ, এখনও অবধি আমি বলবো না কনফার্ম, এখনও অবধি 26শে মার্চ এই ডেটটা উঠে এসছে, 26শে মার্চ থেকে কিন্তু চালু হতে পারে।
না না না, কনফার্ম।
আর এইগুলোর জন্য কিন্তু লেটও হতে পারে।
হুম, এটা উড়ো খবর এটা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর যদি আরেকটা ধরা হয় পরের নিউজে যদি আমরা আসি, নেক্সট নিউজ আছে একটা 19 বছরের ইয়াংস্টারকে নিয়ে, যে হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপের ইতিহাস লিখে দিল, youngest player to score a century in world cup. সেটা হচ্ছে বল, কানাডার প্লেয়ার yuvraj Samra.
হায় হায়, <chuckles> কানাডার প্লেয়ার।
দেখেছেন নিশ্চয়ই আপনারা খেলাটা, কানাডার সাথে খেলা ছিল। আর মানে এত সুন্দর ওরা, মানে ছেলেটার যে ইনিংসটা ছিল, একমাত্র স্ট্যান্ডার্ড ইনিংস খেলেছে এখানে, মানে যার তারিফ করতে হবে তো করতে হবে ভাই।
হুম হুম হুম।
অ্যাসোসিয়েট নেশনের মধ্যে, হ্যাঁ ওই রেকর্ডটার মধ্যে এটাও ইনক্লুড করবেন যে অ্যাসোসিয়েট নেশনের মধ্যে কিন্তু, হ্যাঁ মানে মেন যে ফুল মেম্বার নেশন আছে তারা না, অ্যাসোসিয়েট নেশন যেগুলো আছে সেগুলোর মধ্যে।
অ্যাসোসিয়েট নেশন, হ্যাঁ।
তো এটা তো ছিল। আর লাস্ট যদি আমরা ইয়ের উপরে আসি, সেটা হচ্ছে উড়তা উড়তা খবর আয়া হ্যায়, বিগ ব্যাশ ইন্ডিয়া কিন্তু প্রথম ফিক্সচার নেক্সট যে 2026-27-এর যে বিগ ব্যাশ আসতে চলেছে, বিগ ব্যাশ লিগের কিন্তু ইন্ডিয়াতে চেন্নাইতে ওরা টার্গেট করছে চেপক স্টেডিয়ামে, যেন ওরা প্রথম ফিক্সচারটা খেলাতে পারে, কারণ ওরা ইন্ডিয়াতে বিগ ব্যাশ প্রমোট করতে চায়।
বিগ ব্যাশ মানে যেটা অস্ট্রেলিয়া হতো আর কি। হুম। হ্যাঁ, অবশ্য প্রমোট প্রমোট করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে ইন্ডিয়া যে কত বড় ক্রেজ, ঠিক আছে, ক্রিকেট নিয়ে।
হ্যাঁ, ইন্ডিয়ান মার্কেট যে বুঝে গেছে একবার, সে বুঝে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল্লু মাল্লু।
আর আমার মনে হয় না এখানে করতে দেবে, কারণ অলরেডি আইপিএল নামে একটা এক্সিস্ট করে।
হ্যাঁ, হতে পারে। কোথায় আইপিএল আর কোথায় বিগ ব্যাশ?
হ্যাঁ, বিগ ব্যাশ তো অনেক পুরনো, কিন্তু
হয়তো করতে দেবে না কেন? না না, কেন বলতো, দেখ, একটা এক নেশনের জিনিস আরেক নেশন হয়তো ইন্ডিয়া ইন্ডিয়া হয়তো দেবে না, অন্য হয়তো দিতে পারে কান্ট্রি, কিন্তু ইন্ডিয়া দেবে না।
আমি ওটাই বলছি, হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি আমি, যে যেহেতু এক্সিস্ট করে এখানে, কেন আমি আমার নিজের পায়ে কুড়ুল মারতে যাব?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, এটাই তো।
আর যতই একটা গ্রাউন্ড চাক, যতই চাক, চেন্নাইয়ের এত বড় ফ্যান ফলোয়িং আইপিএলে, তার মনে হয় চেন্নাইতে আর করতে দেবে?
হ্যাঁ, ওটা হয়, ওটা প্রপোজাল দিয়েছে কিন্তু একসেপ্টেবল হয়তো হয়তো করবে না।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমরা এই আজকের নিউজ এইটুকুই আমরা র্যাপ আপ করছি।
হুম
আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর ম্যাচের প্রিভিউ নিয়ে আসি, রিভিউ নিয়ে আসি, প্লাস হচ্ছে লাইভেও আসি আমরা, ঠিক আছে?
হুম।
আমাদের কিন্তু প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। এরকম নিউজের সেগমেন্টও কিন্তু আমাদের আছে, যে প্রত্যেকটা ম্যাচের প্রত্যেকটা ইভেন্টের আপডেট কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের মতো এটুকুই রাখছি। ভিডিও ভালো লাগে থাকলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটিকে দাবিয়ে দেবেন যাতে প্রত্যেকটা নোটিফিকেশন আপনারা পেয়ে যান। দেখা হচ্ছে একটা ধাসু ভিডিও নিয়ে। Good bye.